আসসালামু আলাইকুম, myself Safat Ahmed and welcome to my another vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাইজ, এই ঠান্ডার মধ্যে আজকে আমরা চলে এসেছি আমার নানা বাড়িতে। নানা বাড়ি হচ্ছে গিলাতুলি, সিলেট, ফরিদপুর। দেখুন গাইজ, কত ঠান্ডা, কিচ্ছু দেখা যায় না। আমার নানা হচ্ছে মারা গিয়েছে, রাজিউন। আমাদের সবারই মন খারাপ। প্লিজ গাইজ, আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ আমার ইউটিউব চ্যানেলে। প্লিজ গাইজ, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। দেখুন গাইজ, দেখুন আমরা হচ্ছে এই গাড়িতে এসেছি, আমাদের নানুদের গাড়ি। গাইজ, সাত ঘন্টা লাগছে, এর মধ্যে আমরা ড্রিম ওয়ার্ল্ডে পার হয়ে গেছি। কিন্তু হচ্ছে দুঃখের কথা, আমরা ড্রিম ওয়ার্ল্ডে পার কোনো ব্লগ করি নাই। এই জন্য প্লিজ গাইজ, প্লিজ আমাকে মাফ করে দিয়েন। গাইজ, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমি যদি কোথাও ঘুরতে যাই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, শর্ট ব্লগ। আসসালামু আলাইকুম।